স্বাগত সবাইকে। জব ম্যাথমেটিক্স ছোট ছোট ফিগার দিয়ে দেয়, জ্যামিতির একদম ফান্ডামেন্টাল কিছু বেসিক নিয়ম দিয়ে সেগুলোকে চট করে সলভ করে ফেলা যায়। যে কোনো চাকরির পরীক্ষায় কিন্তু এই টাইপের অঙ্ক একটা দুটো থাকে, কাজে তার টেকনিক জানতে হবে। প্রথমেই বলে দিই, এখানে কিন্তু একদম জিওমেট্রির বেসিক রুলসটাই অ্যাপ্লাই করতে হবে, নো শর্ট ট্রিক্স। তোমার কনসেপশনটা ক্লিয়ার করতে হবে। দেখো তিনটে ফিগার নিয়ে নেওয়া হয়েছে। ফার্স্ট স্ট্রেট লাইন, পরেরটা রাইট অ্যাঙ্গেল, অ্যাঙ্গেলস রাউন্ড। এটাই বুঝে নাও, দেখে নাও, নিজেই অনেক কিছু পারবে। প্রথমে কি বলেছে? স্ট্রেট লাইন, এই অ্যাঙ্গেলটা দিয়েছে ফোর এক্স আর এই অ্যাঙ্গেলটা দিয়েছে ফাইভ এক্স। এই দুটো অ্যাঙ্গেল একটা স্ট্রেট লাইনের উপরে এই একটা স্ট্রেট লাইন দাঁড়িয়ে আছে, তাই তো, তাতে দুটো অ্যাঙ্গেল হয়েছে। বাংলায় যদি বলা হয় তাহলে সম্পূরক কোণ, আর যদি ইংরেজিতে বলা হয় সাপ্লিমেন্টারি অ্যাঙ্গেল। তাহলে সম্পূরক কোণ অর্থাৎ স্ট্রেট লাইনের উপরে আছে, তার মানে এই দুটো কোণের যোগফল কত হবে? Five x plus four x all time one eighty degree. এইটাই রুলস। ক্লিয়ার? এই জায়গাটা তোমাকে জানতে হবে। স্ট্রেট লাইনের উপর একটা যদি সরলরেখা দণ্ডায়মান হয় তাহলে দুটো কোণের যোগফল অল টাইম একশো আশি ডিগ্রি হবেই হবে। তাহলে এখান থেকে সলভ করো, নাইন এক্স ওয়ান এইটটি। আমি স্টেপ জাম্প করলাম না, তোমরা স্টেপ জাম্প করতেই পারো, একবারে লিখে দিতে পারো টোয়েন্টি ডিগ্রি। ক্লিয়ার? এইটা কি বলেছে? রাইট অ্যাঙ্গেল, অর্থাৎ এই দুটো হচ্ছে রাইট অ্যাঙ্গেল, পূরক কোণ, কমপ্লিমেন্টারি অ্যাঙ্গেল। তার মানে কি? Three x plus four x, three x plus four x equal ninety. এইখান থেকে যদি এক্স বের করো নাইনটি বাই সেভেন, পয়েন্টও আনতে পারো, এই অবস্থায় রেখে দিতে হবে। অপশানে যা থাকবে তাই কিন্তু তোমাকে লিখতে হবে। ক্লিয়ার ব্যাপারটা? নেক্সট অঙ্কটা দেখে নাও। অ্যাঙ্গেলস রাউন্ড এ পয়েন্ট, তার মানে একটা পয়েন্টের চারপাশে কত ডিগ্রি কোণ থাকে? থ্রি সিক্সটি, এটাই বেসিক। তার মানে চারটে কোণ যে দেওয়া আছে, এই যে চারটে কোণ, এই চারটে কোণের যোগফল কত হবে? থ্রি সিক্সটি হবে। Five x plus four x plus three x plus six x equal three sixty. Five nine twelve আঠেরো, x equal to three sixty by eighteen, অর্থাৎ টোয়েন্টি ডিগ্রি। এক্স এর মান বেরিয়ে গেল। সব কটাতে বলেছে ফাইন্ড এক্স। চলো নেক্সট টাইপের অঙ্ক। এক্ষেত্রেও ফাইন্ড এক্স, অর্থাৎ এক্স এর ভ্যালুটা বের করব। ডান দিকের অঙ্কটা আগে একটু করি, ওটা মজা লাগবে করতে। দেখো এখানে এক্স দিয়েছে, এখানে থ্রি এক্স দিয়েছে, তাই তো? আর এখানে কোনো অ্যাঙ্গেল দেয়নি, কিন্তু একটা চিহ্ন দিয়ে দিয়েছে। এই যে চিহ্নটা, এই চিহ্নটা কিন্তু নাইনটি ডিগ্রি, তার মানে এখানে তুমি নাইনটি তুমি ভেবে নেবে। তার মানে আবার সেই একই রকম three x Plus ninety plus x equal one eighty. আশা করছি আর বুঝিয়ে বলতে হবে না। এইখান থেকে তুমি একবারে three x x four x, ওপাশে গেলে নাইনটি, তাহলে x equal ninety by four, কাটাকুটি করে যা অপশানে থাকবে তাইতে তুমি দাগ দেবে। মূল বিষয়টা হচ্ছে শেখানো, শিখে নাও। পরেরটা দেখো, এইবার একটু প্লাস মাইনাস করে অ্যাঙ্গেলগুলো দিয়ে দিয়েছে, তো অসুবিধা নেই, রুলস কিন্তু তোমার জন্য একই থাকবে। তার মানে x minus five plus three x plus twenty plus পঁয়ষট্টি ইকুয়াল একশো আশি ডিগ্রি। ব্যাপারটা একই, সব কটা কোণের যোগফল যেহেতু স্ট্রেট লাইনের উপরে আছে, সব কটা কোণের যোগফল ওয়ান এইটটি ডিগ্রি হবে। তাহলে x three x four x minus five sixty five, এখানে সিক্সটি ওপাশে গেলে one twenty, x equal thirty degree বেরিয়ে গেল। ক্লিয়ার? আমাকে এক্সই বের করতে বলেছে। চলো তাহলে নেক্সট টাইপের অঙ্ক। এই ফিগারটায় ভেরিয়েবল কিন্তু তিনটে, অজানা রাশি কিন্তু তিনটে, এক্স ওয়াই জেড, সব কটাই বেসিক নিয়ম দিয়ে বের করে নেওয়া যায়। আচ্ছা, এইটা কত ডিগ্রি? ফর্টি ফোর ডিগ্রি। তার অপোজিট অ্যাঙ্গেলটায় কি আছে? এক্স আছে। দুটো রে যখন সরল রেখা পরস্পর ক্রস করে তখন এই দুটো কোণকে বলা হবে বিপ্রতীপ কোণ, অপোজিট অ্যাঙ্গেল। বিপ্রতীপ কোণ অল টাইম সমান হয়। তাহলে এইটা যদি ফর্টি ফোর হয় তাহলে এইটাও কত হবে? ফর্টি ফোর হবে। তার মানে এক্স ইকুয়াল ফর্টি ফোর আমি কিন্তু পেয়ে গেলাম। এইবার আমাকে ওয়াই বা জেড বের করতে হবে। যে কোনো একটা যদি বের করো অপরটা বেরিয়ে যাবে। কেন দেখে নাও। ধরো এই টোটালটা কত? এই টোটালটা অবশ্যই ওয়ান এইটটি, কারণ এই দুটো একটা স্ট্রেট লাইনের উপরে আছে অ্যাঙ্গেল দুটো, তাই তো সাপ্লিমেন্টারি অ্যাঙ্গেল। তার মানে x plus z equal one eighty. এবার এক্স এর ভ্যালু তো আমি পেয়ে গেছি forty four plus z equal one eighty. তাহলে জেড একবারে ওপাশে গিয়ে মাইনাস করে দিচ্ছি থার্টি সিক্স, জেড বেরিয়ে গেল কত? One thirty six. আবার এই অ্যাঙ্গেলটা আর এই অ্যাঙ্গেলটা মানে জেড আর ওয়াই, এরাও তো পরস্পর বিপ্রতীপ কোণ, তার মানে ইকুয়াল হবে। তার মানে জেড যদি বেরিয়ে যায় তাহলে এখান থেকে ওয়াই ইকুয়ালও কত হয়ে যাবে? One thirty six. তোমরা চেক করে দেখতে পারো, চারটে অ্যাঙ্গেলকে যোগ করে দেখবে তিনশো ষাট ডিগ্রি আসবে। পরেরটা দেখো, আবার সেই একটা পয়েন্টের চারপাশে অ্যাঙ্গেল আছে তিনশো ষাট ডিগ্রি, সব যোগ করে দাও, দুশো যোগ টু ওয়াই যোগ এইটটি এইট, দেখো এই দিক দিয়ে আসছে কিন্তু, plus y equal three sixty.
Two Y Y three Y plus দুশো অষ্টআশি ওপাশে গেলে মাইনাস দুশো অষ্টআশি, তাহলে three Y equal to seven, তাহলে ওয়াই ইকুয়াল টোয়েন্টি ফোর হয়ে গেল, বেরিয়ে গেল। নেক্সট অঙ্ক। তবে এই অঙ্কের ক্ষেত্রে ক্যালকুলেশন করবো না, জাস্ট বের করে ফেলবো। ক্লিয়ার ব্যাপারটা? দেখো দুটো straight line A B R DC ও বিন্দুতে ছেদ করেছে, বিপ্রতীপ কোণ সমান, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এওসি, এওসি কোনটা? এইটা, বিওডি এইটা। ক্লিয়ার? তাহলে এই দুটো মিলে কত বলেছে? Two forty two. আবার এই দুটো তো সমান, তার মানে টু ফর্টি টু তৈরি হয়েছে সমান সমান ভাবে, তার মানে অর্ধেক করে দিলে প্রত্যেকটা অ্যাঙ্গেল পেয়ে যাব। টু ফর্টি টুর অর্ধেক হচ্ছে ওয়ান টু ওয়ান, একশো একুশ। একশো একুশের অপোজিটটা কত হবে? একশো একুশ। আবার এই টোটালটা কত? একশো আশি। একশো আশি থেকে একশো একুশ যদি তুমি বাদ দাও, নয় আর এদিকে পাঁচ, ফিফটি নাইন। যেই এইটা ফিফটি নাইন হয়ে গেল, তাহলে নিশ্চয়ই এটাও তাহলে কত হবে? Fifty nine. Calculation করতেই হবে না, আস্তে আস্তে এইভাবে তোমার দক্ষতা বাড়াতে হবে। এই দিকেরটা দেখো, পিওআর, পিওআর, পি এখানে ওটা দেওয়া হয়নি, সরি, পিওআর এই অ্যাঙ্গেলটা plus Q O R, Q O R এই অ্যাঙ্গেলটা প্লাস কিউওএস এই অ্যাঙ্গেলটা কত হয়েছে? তিনশো, এই টোটালটা মিলে হয়ে গেছে তিনশো বারো। আচ্ছা এইটা তো আমি জানি না, এইটা কি করে পাওয়া যায়? টোটাল পয়েন্টের চারপাশে আছে কত ডিগ্রি? তিনশো ষাট। তাহলে তিনশো ষাট থেকে যদি তিনশো বারো তুমি যদি বাদ দাও হবে কত? আট, আর একে দুই, ফর্টি এইট। তাহলে ফর্টি এইট হবে কিন্তু এই অ্যাঙ্গেলটা, দেখতে কিন্তু খটোমটো। তাহলে ফর্টি এইট, তাহলে উল্টোটা কত হবে? Forty eight. এই দুটো মিলে কত হচ্ছে? আটচল্লিশ আটচল্লিশ ছিয়ানব্বই। টোটালটা কত? তিনশো ষাট। তিনশো ষাট থেকে ছিয়ানব্বই যদি বাদ দাও দুশো চৌষট্টি। দুশো চৌষট্টি কিন্তু খেয়াল করে দেখো, দুশো চৌষট্টি কিন্তু এই অ্যাঙ্গেলটা আর এই অ্যাঙ্গেলটা দুটো লাল কালি দিয়ে করে দিলাম, এরা মিলে সমান সমানভাবে তৈরি করবে দুশো চৌষট্টি। তার মানে এই অ্যাঙ্গেলটা হবে এক তিন দুই আর এই অ্যাঙ্গেলটা হবে এক তিন দুই। সব কটা যোগ করে দেখো তোমার টোটাল তিনশো ষাট পাবে। চলো নেক্সট অঙ্ক। আবার একটা পয়েন্টের চারপাশে রাউন্ড করে অ্যাঙ্গেল, কিন্তু বুদ্ধি করে করতে হবে। এক্ষেত্রে যথারীতি ক্যালকুলেশন করব না। জেড ওয়াই এটুকু এক্স, এটা নাইনটি, যদিও দেখে নাইনটি মনে হচ্ছে না, মানিয়ে নাও, ঠিক আছে? নাইনটি আর এটা টু এক্স। আচ্ছা, এই যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা তো একটা স্ট্রেট লাইনের উপরে, তাই তো? তিনটে অ্যাঙ্গেল ঢুকে আছে তার মধ্যে। তাহলে two x plus x three x plus ninety equal কত? একশো আশি। তাহলে three x plus ninety equal একশো আশি। নাইনটিকে যদি ও পাশে, দক্ষতা তোমাকে অর্জন করতেই হবে, ধটপট করতে হবে, নাইনটি যদি ও পাশে যায় তাহলে নাইনটি, তাহলে এক্স ইকুয়াল টু কত দাঁড়িয়ে গেল? থার্টি ডিগ্রি দাঁড়িয়ে গেল। টু এক্স মানে কত দাঁড়িয়ে গেল? Sixty degree. এইটার বিপ্রতীপ কোণ কোনটা? এইটা সিক্সটির উল্টো দিকের কত হবে তাহলে? এইটাও সিক্সটি হবে। টোটালটা মিলে কত? নাইনটি আর থার্টি কত? একশো কুড়ি। একশো কুড়ির বিপরীত কোণ তো জেড, তাহলে এইটা হচ্ছে একশো কুড়ি ডিগ্রি। তার মানে X thirty Y sixty Z একশো কুড়ি। সব মুখে মুখে তুমি যদি প্র্যাকটিস করো, সব মুখে মুখে তুমি করে ফেলতে পারবে। আশা করি আরো প্র্যাকটিস করবে, আরো প্রবলেম তোমরা সলভ করবে, তোমাদের এমনিতেই চটপট করে দক্ষতা অর্জন করে ফেলতে পারবে, যেটা জব ম্যাথমেটিক্সে কাজে লাগবে। আশা করছি আজকের আলোচনা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।